তো ওটা যাওয়ার পরে জি ১০ শতক জমি, ৭৬ মণ, ৯০ মণ এক্সেস হয়ে যাবে।
১০ শতক? ৭৬ মণ? ৯০ মণের মতো?
আমার কাছে একটা বাইক ছিল, ওটা বিক্রি করে দিছিলাম।
হুম। আচ্ছা।
আর হয়তো ২-৩ মাস, তারপর আবার বাইক কিনে ফেলবো।
তারপর আবার বাইক কিনে ফেলবেন। দর্শক, আমরা একজন উদ্যোক্তার সাথে কথা বলছি। তিনি আর কিছু নয়, সে কৃষি উদ্যোক্তা। এই কৃষি উদ্যোক্তা হয়ে এই যে ১৫ মাস কন্টিনিউ করতেছেন, তো তার এই কৃষি উদ্যোক্তা হওয়ার কথা শুনবো। তারপরে এই যে খুবই খারাপ পরিস্থিতি, দেশের বাজার, সবজি বাজার নাই, আবহাওয়া পরিবর্তন, তো সব মিলে এত খারাপ পরিবেশের মধ্যেও এই কৃষি উদ্যোক্তা, তিনি সম্পূর্ণ নতুন একজন কৃষি উদ্যোক্তা, তাই না? এর আগে কৃষির সাথে ছিলেন?
জি, আমি না, আমি এর আগে কৃষির সঙ্গে ছিলাম না।
কখনো ছিল না। তো সেই মানুষটা কৃষিতে এসে ভালো করছে, তার এলাকার মধ্যে সেরা করছে। তো এত ভালো এবং এখনো টিকে আছে, কিভাবে আমরা তার মুখ থেকে জানবো?
জি।
তো আশা করা যায় যারা আপনার এই ভিডিওটি দেখছেন আমাদের সাথে থাকেন, যেহেতু আমরা যারা কৃষি পছন্দ করি, কৃষি নিয়ে কিছু জানতে চাই, তো এটা হতে পারে একটা অনুপ্রেরণা অথবা কৌশল টিকে থাকার। তো আপনার নামটা বলেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাসা আক্কেলপুর।
শহীদুল ইসলাম, বাসা আক্কেলপুর বলতে জয়পুরহাট জেলায়।
জি, জয়পুরহাট জেলা। হ্যাঁ, জয়পুরহাট জেলা।
ওকে, আপনি পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতাটা কি?
শিক্ষাগত যোগ্যতা আমি 8 পাস করার পর আমার পড়াশোনা করা হয় নাই।
জি, কি পেশার সাথে ছিলেন আপনি?
হ্যাঁ, আমি মূলত রাজনীতির মধ্যে ছিলাম, কিন্তু জি ওইটা বাদ দিয়ে আমি হুট করে পাশে একটা চাচাতো ভাই দেখি কৃষির সাথে জড়িত।
রাজনীতির মধ্যে ছিলেন। আচ্ছা, ভেরি গুড। হুম। জি। আচ্ছা।
তো পরে আমি আসতে করে, ভাই এগুলা কেমনে কেমনে কি করেন?
আচ্ছা।
তো প্রথমত আমাকে বুদ্ধি দিল যে তুমি একটু টমেটো লাগাও।
আচ্ছা, টমেটো লাগাবে। আচ্ছা।
তা কি জাত লাগাবো, কি অবস্থা? তাই সেই সময় বললে স্মার্ট 1217 আমি লাগাইছিলাম, তুমিও লাগাও।
আচ্ছা, আচ্ছা।
লাগানোর পর তাহলে বীজ কোথায় পাবো, কি কোথায় পাবো?
জি।
পরে বললে এই বীজটা ইন্ডিয়া থেকে আসে, যেভাবে হোক সংগ্রহ করো।
আচ্ছা।
পরে আমরা agro one থেকে আমি সংগ্রহ করি, করার পরে পরে আবার ওই দেখি বীজ সংগ্রহ করলাম, এটা কিভাবে কি করব।
আচ্ছা।
তারপর সামিউল ভাইয়ের ভিডিও দেখি যে কিভাবে ওষুধ প্রয়োগ করতে হবে, কখন কোনটা করতে হবে, কিভাবে বেড করতে হবে, কিভাবে malching দিতে হবে, হ্যাঁ কিভাবে মাসা দিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
আমি সম্পূর্ণ মানে ইউটিউব দেখে এটা করছি।
আচ্ছা।
করে আমি টমেটো 10% টমেটো লাগাইছি। লাগানোর পরে ওখানে মনে করেন যে আমার ৭৬ মণ টমেটো অলরেডি বিক্রি হয়ে গেছে, আরো 10 থেকে 15 মণ আছেই।
আচ্ছা। Very good.
হ্যাঁ, তো ওটা যাওয়ার পরে জি 10 শতক জমি, ৭৬ মণ, আরো 10 থেকে 15 মণ টমেটো জমিতে আছে এখন।
১০ শতক? ৭৬ মণ? কি বলেন? তার মানে ৯০ মণের মতো।
90 মণ এক্সেস হয়ে যাবে।
১০ শতক জমি থেকে।
জি,
তার মানে হচ্ছে ১ বিঘা বা ৩৩ শতক হইলে ৩০০ মণের কাছাকাছি।
300 মণের কাছে যাইতো।
দাম কেমন পাইছিলেন?
আমি দাম প্রথমত শুরু করেছিলাম 800 টাকা থেকে শুরু করে, পরে একটু 1200 টাকা পর্যন্ত বেচছিলাম।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এখন একটু বাজার রোজার মধ্যে একটু বাজার দর কম গেছে, এখন 600 টাকা মণ।
এখন কেমন? ৬০০ টাকা মণ। কত টাকা বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
আমার এখন পত্র 48,000 টাকা বিক্রি হয়েছে।
৪৮,০০০ টাকা বিক্রি হয়েছে ১০ শতক জমি থেকে।
জি, আমার খরচ হয়েছিল ১৩,৫০০ টাকা।
খরচ হয়েছিল কেমন? বাবা! একদম অ্যাকুরেট হিসাব, হ্যাঁ?
জি, আমার ওটা মানে প্রথমত তো আমি সম্পূর্ণ করে লিখে রাখছিলাম।
চমৎকার ব্যাপার।
আমার পরিশ্রম নিজে, পাশাপাশি যখন পারি না তখন লোক খাটায়।
পরিশ্রম কি নিজে করেন? লোক নেওয়া হয়। কয় শতক জমি নিয়ে শুরু করেছেন টোটাল?
আমার এখন আছে ২ বিঘা টোটাল।
মানে শুরু ছিল ১০ শতক, কিন্তু এখন আছে ২ বিঘা।
শুরু ছিল ১০ শতক, ২ বিঘা।
চমৎকার ব্যাপার। তারপর ডেভেলপমেন্ট নাকি?
জি, জি। আমি এখন আমার জমিতে ওই যে টমেটো আছে, শসা দিছিলাম, শসাটা শেষ হয়ে গেছে।
এখন কি কি আছে আপনার জমিতে? জি। শশাও দিয়েছে? কয় শতক জমিতে?
জি, সামদিন দিছিলাম ১৫ শতক, আর ২০ শতক করলা আছে, আর ১০ শতক দিছি ওয়ান প্লাস মরিচ।
আচ্ছা। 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 মানে টমেটো, করলা, শসা, মরিচ ৪ টা ফসল।
হ্যাঁ, মরিচ ৪টা ফসল। জি,
২ বিঘা ১০ শতক জমিতে, তাই তো?
২ বিঘাতে। হ্যাঁ,
Very good. হুম।
এখন আমি আবার মনে করেন যে আমার শসা অলরেডি শেষ হয়ে গেছে।
শশাতে কি অবস্থা হইলো?
শসা মোটামুটি ভালো, হ্যাঁ, দাম পাইছিলাম প্রথমত আমি ১৩০০ টাকা মণ।
দাম পাইছিলেন? ও আচ্ছা।
হ্যাঁ, প্রথমে ১৩০০ টাকা বেচছি, পরে মনে করেন যে বাজার কমে গেছিল রোজার মধ্যে, ঈদের আগে বাজার কম, ৫০০ ৫৫০ এরকম বিক্রি করছি।
হুম, হুম, হুম। আচ্ছা। লাস্ট পর্যায় পর্যন্ত কয় শতক জমি ছিল?
লাস্ট ওইটা ১৫ শতক ছিল, ওইটা আপনার বিক্রি হয়েছে ৪২,০০০ টাকা।
কত টাকা বিক্রি হয়েছে? ৪২,০০০, ১৫ শতক।
জি, ১৫ শতক।
দাম পাইলে কত হইতো?
দাম পাইলে তো লাখের কাছে চলে যাইত।
লাখের কাছে যেত না?
জি, ফলন মোটামুটি ভালো।
ফলনটা কেমন হয়েছে?
মানে প্রথমত আমি এটা যখন শুরু করছি, অনেক লোক যখন আমি malching দিছি জমিতে, বেড করছি, কয় এগুলা কি কবর বানাই তুই রাখছে নাকি, মানে অনেক মানুষ হাসাহাসি করে।
হুম, হুম। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আমার জমিটা পড়ছিল একবারে রোডের সাইডে, মেইন রোডের সাইডে।
হুম, আচ্ছা।
অনেক লোক অনেক কথা বলে।
হুম।
কেউ বলে পাগল, কোন পাগল ছাগল এগুলা বুদ্ধি দিছে, কার বুদ্ধি কি করে, এগুলি জমিতে যে কাগজ বিছাইছে এগুলা একটা গাছ টিকবে না, সব মারা যাবে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
হ্যাঁ, মানে প্রথমত আমাকে অনেক কথা শোনা লাগছে, আমি কারো কথায় রাগ বাগ হইনি, মানে যাই যা বলছে ভালোভাবে উত্তর দিয়ে দিছি।
আচ্ছা। আপনি তো মোটিভেশন পেয়ে গেছেন ভিডিও দেখে, তাই তো?
জি, আমি সম্পূর্ণ ভিডিও দেখে কোনো দিকে আর তাকানোর কোনো ই নাই।
আর কোনো দিকে আর তাকানোর কিছু নাই নাকি? আপনি ওখান থেকে বের হয়ে এসে এখানে টাকার যে বিষয়টা থাকে, তাই না?
জি, জি।
অর্থনৈতিক সচ্ছলতা, সেটা বলেন তো।
টাকা মূলত ভাই এটা একটা কষ্টের কথা।
হ্যাঁ।
আমি প্রথমে একটা জমি লিজ নিছিলাম, লিজ বলতে পত্তনি পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেটা আমার কাছে একটা বাইক ছিল,
হুম, হুম, হুম। বাইক ছিল।
ওটা বিক্রি করে দিছিলাম।
আচ্ছা। হুম।
দিয়ে পরে আমি ওটাতে শুরু করছি আর কি।
আচ্ছা।
শুরু করার পর জমি যেটা নিয়েছিলাম ওটা নেওয়ার পরে পরে জমিওয়ালা আসে আমাকে আবার মানে হুট করে বলে যে জমিতে এটা এভাবে আমি রাখবো না, মানে আমার সবকিছু রেডি হয়ে গেছে, মানে শুরু এখন।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, বুঝতে পেরেছি।
তো হুট করে বলে যে আমি তো জমি এভাবে রাখবো না, তো কি করবেন?
আচ্ছা।
তো আমাদের ওখানে গ্রাম্য ভাষায় কট বলে।
কট বলে।
তো ১ বিঘা জমি ওটা নিতে গেলা কয় যে মানে অন্য অন্য জায়গায় যায় দেখেন ২.৫ লাখ ২ লাখ হলেই পাওয়া যায়, আমার কাছে আসে ৩ লাখ টাকার দাবি করে।
আচ্ছা।
তুমি একবারে ২ বছরের জন্য নাও, ৩ লাখ টাকা দিয়ে আমার কাছ থেকে কট লাও। তো পরে আমি যাই হোক কষ্ট করে, আমার আপা একটা পুলিশে চাকরি করে, আপাক বললাম, বলে দেখে কাম ই করে জমিটা একবারে মানে ই করছি, কট নিছি 2 বছরের জন্য নিয়ে শুরু করছি।
হুম, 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 হুম। কত টাকা দিয়ে বাইক বিক্রি করছিলেন?
বাইক বেশি না, 45,000 টাকাতে বেচছিলাম।
খুব কষ্টের, মানে খুবই মানে শখিন একটা ইয়ে ছিল।
আমি কিনছিলাম ওটা 12 সালে বাইক, খুব শখের ছিল।
1200।
তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আর হয়তো 2-3 মাস তারপর আবার বাইক কিনে ফেলবো।
তারপর আবার বাইক কিনে ফেলবেন। যাক, মানে খুবই চমৎকার, এটা খুব ভালো লাগলো যে শখের জিনিস বিক্রি করে কৃষিতে নামা, সেখান থেকে আবার ঘুরে দাঁড়ানো, এত চমৎকার একটা স্টোরি।
জি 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 জি
Very good. তো আমরা আপনার এই সফলতা অথবা আপনার এই সাকসেসের মানে অংশীদার হতে পেরে আমরা আসলেই মানে নিজেদেরকে অনেক বেশি গর্বিত মনে করছি। পাশাপাশি হচ্ছে যে এটা আমাদের শক্তি, অনুপ্রেরণা এগিয়ে চলার।
জি
তো আমরা চাই প্রত্যেকটা ইয়াং জেনারেশন যারা ঘুরে বেড়ায় বা তাদের শক্তিকে কাজে লাগাতে পারতেছে না, তারা যেন আপনার মতো এই আপনার স্টোরিটা শুনে তাদের ডেভেলপমেন্ট ঘটে। এটা খুবই উদাহরণ বলতে পারেন, তাই না?
জি জি।
সো এটা আমাদের কাছে একটা অনুপ্রেরণা স্টোরি, এবং এই স্টোরিটা যারা আপনারা দেখছেন বা শুনছেন তাদের প্রতি শুভকামনা, ভালোবাসা রইল। এগ্রোওয়ান এইভাবে এগিয়ে চলছে, হাজারো উদ্যোক্তা, হাজারো তরুণের অনুপ্রেরণা হয়ে মানে এই অগ্রযাত্রার সঙ্গী হিসাবে। তো ভালো থাকুন, আর আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকুন। Thank you.